আপনার শখের ফেসবুক আইডিটি হ্যাক হয়ে গিয়েছে কিনা বা আপনার আইডিটি অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আর যদি হ্যাক হয়ে থাকে বা অন্য কেউ চুরি করে ব্যবহার করতে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং সেখান থেকে আপনি কিভাবে উদ্ধার করতে পারেন আপনার আইডিকে, সেই প্রসেসটাই মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে অন্যরাও দেখে কিন্তু উপকৃত হতে পারবে এবং আপনিও কিন্তু পরবর্তীতে দেখে কাজটি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। তারপর ডান দিকে উপর যে থ্রি লাইন্স মেনু রয়েছে এটিতে ক্লিক করতে হবে। দেন উপর থেকে সেটিংস আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে যে রয়েছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে দেখুন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আরো একটু নিচের দিকে দেখুন হোয়ার you are logged in নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার ফেসবুক নামটির উপর ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে কোন কোন ডিভাইসে বা কোন কোন জায়গায় আপনার ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি আইডেন্টিফাই করবেন কোন কোন আননোন ডিভাইসে আপনার ফেসবুক আইডি লগ ইন করা আছে। তো সেখান থেকে উদ্ধার করার জন্য বা লগ আউট করার দেওয়ার জন্য নিচের দিকে দেখুন select device to log out নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন, লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে যে আননোন ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসটি এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমার এখানে উইন্ডোজ পিসি যে অপশনটি রয়েছে এটা আননোন ডিভাইস, তো আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচ থেকে লগ আউটে ক্লিক করে আবারও লগ আউটে ক্লিক করে দিব। এবার কিন্তু সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে গিয়েছে, সে চাইলেও কিন্তু সেই ডিভাইস থেকে আমার এই ফেসবুক আইডিটি আর অ্যাক্সেস করতে পারবে না। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজে আপনার ফেসবুক আইডিকে আপনি সিকিউর করতে পারেন এবং হ্যাক হওয়া থেকে বা অন্য কেউ যদি চুরি করে ব্যবহার করে থাকে সেখান থেকে কিন্তু উদ্ধার করতে পারেন। That's it.